আসসালামু আলাইকুম। তোমরা যারা আলিম পরীক্ষা দিচ্ছ, তোমাদের আগামীকাল পরীক্ষা হওয়ার কথা ছিল আল ফিকা প্রথম পত্র বিষয় কোড দুইশত তিন। তবে এই পরীক্ষাটি স্থগিত করা হয়েছে আর আজকেই এই নোটিশটি প্রকাশ করেছে সতেরো সাত দুই হাজার চব্বিশ। বলা হয়েছে আঠারো সাত দুই হাজার চব্বিশ তারিখ অনুষ্ঠেয় আলিম পরীক্ষা স্থগিতকরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ তোমরা জানো সারা দেশে আহ অনেক ভয়াবহ পরিস্থিতি চলছে, সেজন্য এখানে বলা হয়েছে অনিবার্য কারণবশত আগামীকাল আঠারো সাত দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার অনুষ্ঠেয় দুই হাজার চব্বিশ সালের আলিম পরীক্ষার আলফিকা পত্রপত্র বিষয় ছিল দুইশো তিন, এটি কিন্তু স্থগিত করা হয়েছে। আর এইটি এই বিষয়টি কবে পরীক্ষা হবে সেটা নিয়ে এখনো নোটিশ অর্থাৎ সময়সূচি দেওয়া হয়নি। বলা হয়েছে স্থগিত হওয়া পরীক্ষার নতুন সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তী সময়ে জানিয়ে দেওয়া হবে। আর একুশ তারিখে তোমাদের যে পরীক্ষাটি আছে সেটি কিন্তু থাকবে, অর্থাৎ পূর্ব ঘোষিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে তোমাদের একুশ তারিখে যে পরীক্ষাগুলো পরীক্ষাটি আছে। তবে সেটাও যদি বন্ধ স্থগিত করা হয় সেটা কিন্তু শিক্ষা বোর্ড থেকে আগে জানিয়ে দিবে, আমরা তোমাদেরকে আপডেট দিয়ে দিব। সেটা নিয়ে কোনো টেনশনের কিছু নেই, তোমরা পড়তে থাকবে এখন তোমাদের একুশ তারিখের যে বিষয়টি আছে সেটি। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।